প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের দাগনভূঞা আপনাদেরকে স্বাগতম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দাগনভূঞা পৌরসভার দুই নং ওয়ার্ড, উত্তর করিমপুর। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নির্মাণাধীন ঘর ভেঙে চুড়ে গুড়িয়ে দিয়েছে। অভিযোগ রয়েছে জাহাঙ্গীর জাহাঙ্গীরের ভাই তৈমুরের বিরুদ্ধে, তৈমুরের নেতৃত্বে পরশুদিন রাতে সন্ত্রাসী হামলা হয়েছে এই বাড়িতে। আমরা দেখতে পাচ্ছি একদম নির্মাণাধীন একটি কক্ষ, একদম সবগুলা রুমে কিন্তু সন্ত্রাসী হামলা হয়েছে, একদম সবগুলা ভেঙে চুড়ে গুড়িয়ে দিয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো ভাইয়ের শত্রু ভাই আমরা অনেকে শুনেছি, কিন্তু আজকে আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি যে আসলে জানি না, আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। তবে জাহাঙ্গীর হচ্ছে বড় ভাই, বড় ভাই ঘর গুড়িয়ে দিয়েছে, ছোট ভাই তৈমুরের বিরুদ্ধে অভিযোগ করেছে জাহাঙ্গীর আমাদের কাছে। আমরা এই মুহূর্তে দাগনভূঞা থানায় কিন্তু অভিযোগ করা হয়েছে, দাগনভূঞা থানা পুলিশ এসে পরিদর্শন করে গিয়েছে। আমরা একটু পরে জাহাঙ্গীর সাহেবের সাথে কথা বলবো, উনি আমাদেরকে জানাবে বিষয়টা কি হয়েছে আসলে। আমরা কথা বলার আগ মুহূর্তে আমরা আপনাদেরকে যে পুলিশটি দেখাচ্ছি, এটি হচ্ছে পরশুদিন রাতে, রাত অনুমানিক দুইটার দিকে সন্ত্রাসী বাহিনী এসে তার এই ঘরে হামলা করে এবং হামলা করে অনেকগুলো আসবাবপত্র ভেঙে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেকগুলো ধ্বংসস্তূপ আমরা দেখতে পাচ্ছি, একদম প্রতিটি রুমে কিন্তু এভাবে ভাঙার চিত্র রয়েছে।
করে মোটামুটি একেবারে নতুন করা অবস্থায় গেছে। এই যে দেখুন।
রাতে যখন এই ভাঙচুর হচ্ছে তখনই উনি জাহাঙ্গীর সাহেব ভবন মালিক, তিনি সাথে সাথে সেনাবাহিনী এবং পুলিশকে কল দিয়ে এখানে নিয়ে আসেন এবং পুলিশ এসে পরিদর্শন করেন। সাথে সাথে রাতে দুইটা বাজে আজকে দাগনভূঞা থানা থেকে একটি টহল টিম এখানে এসে পরিদর্শন এসে আসেন এবং তারা স্বচক্ষে সবকিছু ধ্বংসস্তূপ দেখে যান। আমরা কথা বলবো জাহাঙ্গীর সাহেবের কাছে।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার বাড়ি হলো খায়জ আহমদ মিয়ার বাড়ি, আর বাবার নাম খায়জ আহমদ। ওই উনি তো এখন একটু শারীরিকভাবে অসুস্থ। তো ওনার এই আমার বাবা আমার জায়গাটা এগুলো অনেকগুলো জায়গা আমারে দিয়ে দিচ্ছে, রেজিস্ট্রি করে আমাদের বোন টোন যা আছে সবাইকে সবাই জায়গা দিয়ে দিছে। এখন আমি গত পাঁচই আগস্টে যখন আমি দোকানে বসছি, এমন টাইমে আমার সৎ ভাই তৈমুর আমারে আই দেশি অস্ত্র দিয়ে রড দিয়ে বাই দিছিল। বাই দিবার পরে আর পরশু দিন আর কি রাত্রে প্রায় আনুমানিক বারোটার ভিতরে, বারোটা থেকে একটার ভিতরে অনেকগুলা লোক আসি নাকি আমার বাড়ি ঘেরাও করে ঘুরে ঘর ভেঙে ভাঙিয়ে গেছে। কারণ আমার এই ঘরের সবগুলো দরজা জানালা সব ভাঙি, ওয়াল টোয়াল সব ভাঙিয়ে গেছে। আমি পুলিশের কাছে থানায় গেছি ওই দিন রাত্রে, আর্মির ফোন করছি, আর আর্মির পুলিশ পাঠাইছে, পুলিশ পাঠাই ওরা দেখে গেছে, এর আগে দিয়ে এরা চলে গেছে, এই সন্ত্রাসীরা চলে গেছে বলে।
এর মধ্যে এই বাইরের লোক তো আর এখানে আসি আর এখানে কোনো তাদের কোনো স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নয়, এখানে আমাদের নিজস্ব লোকে এখানে এই এটার অন্য লোক আনি।
আপনি কি অভিযোগ করতে চাচ্ছেন আপনার ভাইয়া এটা করছে তাই
আমি হ্যাঁ, এটা আমার যেহেতু আগে আমারে আক্রমণ করছে, এখন আমার ঘরে আক্রমণ করছে, ওই যে লোক আগে আক্রমণ করছে আমি তারে সন্দেহ করি এবং সে করছে, সে করাইছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তার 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 সাথে কোনোভাবে কি এ বিষয়ে কথা হয়েছে?
আমার সাথে তোর কোনো কোনো কথাবার্তা, এর সাথে কোনো যোগাযোগ নাই। বাপে বাপ
এই হামলার পর এই হামলার পর এই বিষয়ে তার কোনো মন্তব্য জানতে পারছেন?
না না কোনো মন্তব্য জানি না, কেউ কিছু কয় না। আমি আমার মতো করি আমি ইয়া দেখাইতেছি, পুলিশের কাছে আমি জিডি করে রাখছি। এখন সে ওরা তা কিছুক্ষণ আগে তদন্ত করে গেছে এবং তদন্তে কি হয় এরা এবার জানে। আমি এই ঘটনার জন্য, এই ঘটনা, এই ন্যাক্কারজনক ঘটনা, আমার বসত আমি বাড়ির উপরে এভাবে সন্ত্রাসী হামলা হয়েছে, এটা আমি আইনের আশ্রয় নিতেছি এবং আইনের কাছে, বাংলাদেশ সরকারের কাছে এবং আদালতের কাছে আমি এটা যাব। এবং এটাতে যদি আমি সুষ্ঠু বিচার চাই আইনি মাধ্যমে, কোনো আমি তার ফালটা কোনো সন্ত্রাসী কার্যক্রমে আমি যাব না। এবং দেশবাসীর কাছে আমি এটার সুষ্ঠু বিচার চাই এবং আপনারা ওই দেশবাসী এইসব সন্ত্রাসীদেরকে সবাই এক একসাথে আমরা যেন প্রতিহত করতে পারি, এরা দেশ থেকে এদেরকে নির্মূল করার দরকার।
আমি দেই ঘুমাইবার পরে সন্ধ্যা সময় রাতের বারোটা বাজে অনেক লোক আসি, পঞ্চাশ ষাট জন দেখছিলাম চোখে। এরা আনিস এরা আসি সব বাড়িঘর ভাঙচুর করে ফেলেছে। আমি দুইবার বাইরে এসেছি, আমার কয় আপনাকে কোনো সমস্যা হতো না, আপনি ঘরে যান। আমি ভয়ে কাটতেছি, ঘরের মধ্যে বসে রয়েছি, পাশে ঘরে থাকি।
আপনারা ওই পাশের ঘরেই থাকেন?
এরা আসি সব দরজা জানালা সব ভাঙ্গি চুরমার করে গেছে।
আপনারা মূলত আওয়াজ শুনে বের হয়েছেন?
আবার শুনে বেরিয়েছি, ঘুম ভাঙ্গি গেছে।
কাউকে চিনতে পারছেন আপনি?
কারোকে চিনি না, এমনি পুরা বাড়ি ঘেরাও করিয়ে গেছে।
কোন দিন কোন দিন রাত এই ঘটনাটা কোন দিন ঘটছে?
কতজন?
আট তারিখ রাতকে।
ভাঙছে যে আপনাদেরকে, আপনারা যখন আপনারা বাধা দেন নাই?
কিছু বলে না, আমরা কিছু বলি না, ভয়ে কাঁপতেছি, কিছু বলি না।
বাধা দেন নাই? আচ্ছা।